আল্লাহর দিকে তাকে শেভ করিয়েন না দেখেন এটা অনেক কিছু না এমন না যে শেভ করলে আপনি একেবারে কাফের হয়ে গেছেন মুশ্রিক হয়ে গেছেন এমন না লজ্জা থাকা উচিত কিভাবে কাটতেছেন কিভাবে ক্যাফ মহিলার ওঠে না আপনার ওঠে কেমনে কাটতেছেন গলা কেটে দিবেন কাটবেন না কেন এটা হারাম এটা কাটাও তো হারাম শুকর খাওয়া কি সবাই লক্ষ্য করবেন না ওর কেউ ভিডিও করিও না পরে লজ্জা পাবে ইন্টারনেট আসলে তোমাকে এখন শুকুরের মাংস দেবো খাবা কেন খাবা না হুম জোর বলো আপনি শুকুর মাংস খাবেন আপনি কুকুর মাংস খাবেন কেন খাবেন না কেন কেমন হারাম শুকুর মাংস খাওয়া কি এই এখানে তাহলে আমি বলছি না কেউ কি রাজি হবে তার বোনের সাথে জানা করতে কেন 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 তো নামাজ না পড়া কি শুকরের মাংস খাচ্ছ না হারাম দেখে নামাজ ছেড়ে দিচ্ছ তো তো হারাম তার মানে তোমার যদি স্বাদ লাগতো আর তোমার বাপ মা যদি শুকুরের মাংস খাইতো তুমিও খাইতো হারামার তোমার বাপ নামাজ পড়ে না যুবক তাই তুমি নামাজ পড়ো না তোমার বাপে ভাত খায় তাই তুমি ভাত খাও পাকিস্তানের রুটি খায় তাই ওরা রুটি খায় চাইনিজরা এইভাবে লাঠি দিয়ে খায় ওরা লাঠি দিয়ে খায় শোনো তুমি বলতে চাচ্ছ তুমি শুকর খাও না কারণ এটা হারাম তুমি মিথ্যু তুমি একটা চরম মিথ্যাবাদী ধোকাবাজ ঠিক

কি নামাজ পড়ো না তোমার সরম লাগে না শুকুর না মদ কি রাস্তা হেঁটে মদ খেতে পারবে কার সাহস আছে এখানে সাহসের ভাব নেই বাপরে বাপে কথা বলে আবার কারো সাহস জায়গায় দিতে চাই না তবে অনেকেই চাইবে না অনেকেই কেন সরম কেন কেন কারণ কেউ যদি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে মদ খায় ওর সাথে কেউ মেয়ে বিয়ে দিবে কেউ আপনি রাজি হবেন রাস্তায় এভাবে মদের বটল নিয়ে হাতে হাতে মদ খায় এর কাছে মেয়ে বিয়ে দিবেন কেন এটা নির্লজ্জ লোক মদ হেঁটে হেঁটে খায় ওপেনে এই ছেলেটাই কিন্তু ওপেনে নামাজ পড়েন আপনি মেয়ে বিয়ে দিচ্ছেন ঠিক না আপনি নাকি ধার্মিক হ্যাঁ চিটিং মেসি والله আমি আপনাকে বদনাম করতে আসি কিন্তু আপনি মিথ্যুক এটা বুঝেন না তো আচ্ছা আপনাকে মিথ্যুক বলার পর আমার কতটুকু লাভ হলো দুই চার লাখ টাকা যাবে ঢুকে ঠিক না হুম আমেরিকা থেকে আসতে না আমি আপনাকে মিথ্যুক বলে লাভ নাই আমি আপনাকে মিথ্যুক বলতে আসি নাই তবে আমি আপনাকে বলি আল্লাহ ক্ষমাশীল ক্ষমাকারী ঠিক আছে আপনি সত্য দাবিদার হবেন একটা ছেলে প্রকাশ্যে মদ খেলে আপনি তার সাথে মেয়ে বিয়ে দেন না একটা ছেলে প্রকাশ্যে নামাজ আদায় করে না আল্লাহ যত মদ আছে সবাই যদি একজনে খেয়ে ফেলে সে কা হবে না কি হবে না কিন্তু এক অক্ত নামাজ ছেড়ে দিলে ঠিক আপনার কাছে মদ খাওয়াটা আমি কি মদ খাওয়াকে ছোট করে দেখতেছি তার মানে না এখন কিছু লোক বলো জামশেদ ভাই বলছেন নামাজ না পড়া অনেক বড় অপরাধ আর মদ খা তুই পুরো পৃথিবীর সব খেলা কিছু আমি মনে এটা বলছি ঠিক না না এরকম বুঝে ভাই বুঝে বুঝে এরকম অনেকে আছে বুঝে এটা বুঝিয়েন না আমি উদাহরণ দিয়েছি সরম করুন আপনি বাপের সামনে সিগারেট খেতে লজ্জা করে বাপের সামনে বেলামাঝি থাকতে লজ্জা করে না